পৃথিবীতে না বাবা মার চেয়ে আপন আর কেউ হয় না। আপনি যতই সমস্যায় থাকেন, যতই কষ্টে থাকেন, তারা কিন্তু ঠিকই বুঝতে পারে, তারা অনুভব করতে পারে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। Welcome করছি নতুন একটা ব্লগে। আমার আজকের ব্লগটা হচ্ছে টুকটাক রান্নাবান্না নিয়ে। আর আমার বাসায় আমার আম্মা আসছে, আমার জন্য রান্না করব, কি করব না করব সব কিছু আপনাদের সাথে টুকটাক শেয়ার করব, সবাই সাথে থাকেন। তো আমার আম্মা কিন্তু অনেক বছর পরে আমার বাসায় আসছে। আসার সময় দেখেন আমাদের গাছের পাকা আম নিয়ে আসছে, সাথে কিন্তু আরও কিছু ফল এটা সেটা অনেক কিছু নিয়ে আসছে। আমার আম্মা দুই দিনের জন্য আমার বাসায় আসছে, আম্মার সাথে আমি যাব, তাই হচ্ছে আম্মা আসছে আমাকে নেওয়ার জন্য। দুই দিন পরে চলে যাব, কিন্তু আম্মা কত কিছু নিয়ে আসছে। তো যাই হোক, এখন এগুলা কে খাবে সেটাই আমি চিন্তা করছি। তো এদিকে হচ্ছে আমি রান্না বান্নাটা করব। এখানে আমি আজকে একটু গরুর মাংস রান্না করব, সাথে আরও রান্না করব। তো প্রথমে হচ্ছে আমি গরুর মাংসটা সব মশলা দিয়ে হচ্ছে সুন্দরভাবে মাখিয়ে বসিয়ে দিব। আমার আম্মা কিন্তু অত বেশি খাইতে চায় না, ও উনি হচ্ছে সবসময় সিম্পল খাবার দাবার খায়। তো তাও হচ্ছে আমার জন্য আমার রান্না করা। তো যাই হোক, এখানে হচ্ছে আমি চিকেনটাও রান্না করে নেব সুন্দরভাবে। আজকে আমি চিকেন দিয়ে সুন্দরভাবে রোস্ট করব। তো এইদিকে গরুর মাংসটা বসিয়ে দিছি অলরেডি, কিন্তু গরুর মাংসটা অনেক পানি বের হয়েছে মাংস থেকে, এটা সুন্দরভাবে কষে নিব। বাকি হচ্ছে রোস্টটা বসাই দিছি। আর গাইস, রোস্টটা কিন্তু অনেক বেশি মজা হয়েছে, কেন জানি আমার হাতের রোস্টটা অনেক বেশি মজা হয়। আলহামদুলিল্লাহ, নিজের রান্না বলে প্রশংসা করছি না, সত্যিই কিন্তু অনেক বেশি মজা হয়। তো জানি না এটা সবাই বলে। তো যাই হোক, এদিকে রোস্টটা রান্না হয়ে গেছে। এবার হচ্ছে আমি পোলাওটা করে নেব। তো আজকে হচ্ছে আমি রান্না বান্না শেষ করব। অনেক দিন থেকে আমি ঠিকভাবে ব্লগ আপলোড করি না, তো টুকটাক হচ্ছে সব কিছু আপনাদের সাথে একটু একটু করে ভিডিও নিয়ে হচ্ছে আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি যেহেতু গ্রামে যাব, এদিকে হচ্ছে আমার কিছু প্যাকিং করা আছে, তো খাবার দাবার সবাইকে খেতে দিয়ে কমপ্লিট করে এখন হচ্ছে নিজে খেতে বসছি। তো এই যে দেখেন আমি অলরেডি খাওয়া দাওয়া শুরু করে দিছি। এদিকে হচ্ছে গ্রামে যাব, তাই হচ্ছে সব কিছু গুছাই নেব। তো এখানে হচ্ছে সব কিছু আমি বের করছি, এখন হচ্ছে একটা একটা করে সব কিছু আমি গোছাবো। তো যাই হোক, কে কোথা থেকে আমার ব্লগটা দেখেছেন সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করবেন, আর কেমন লাগলো আপনাদের কাছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো এদিকে হচ্ছে আমি যেদিন সকালবেলা যাব ওই দিন দেখেন ঢাকা শহরের রাস্তা কিন্তু কখনোই পাকা থাকে না, আর আজকে অনেক ভোর ছিল, আর রাস্তাটা আর ওয়েদারটা কিন্তু অসাধারণ ছিল, কোনো মানুষ ছিল না, কোনো জ্যাম ছিল না। তো যাই হোক, আমি একটু ভিডিও ক্লিপ নিতে নিতে যাচ্ছি, সত্যি কিন্তু অসাধারণ লাগলো, ভালো লাগলো। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কে কোথা থেকে ব্লগটা দেখেছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।